আল্লাহ তাআলা আমাদেরকে এত এত নিয়ামত দ্বারা ধন্য করেছেন, সারা জীবন সিজদায় পড়ে থাকলেও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের হায়াত থেকে শুরু করে যা দিয়েছেন সবই তার নিয়ামত। এগুলো কোনোটাই আমরা বাহু বলে, যোগ্যতা বলে অর্জন করিনি। আল্লাহর দেওয়া নিয়ামত এত দামি, এত মূল্যবান, যেগুলোর মূল্য আমরা কোনোদিন পরিশোধ করতে পারবো না। আল্লাহর দেওয়া ছোট্ট থেকে ছোট্ট একটা নিয়ামতের মূল্য এত বেশি, আমরা সারা জীবনের ইবাদত দিয়েও তা আদায় করতে পারবো না। এ প্রসঙ্গে আল্লাহর হাবিবের বিশিষ্ট খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির জন্য তিনটি দফতর তথা তিনটি জীবন বৃত্তান্ত ফাইল গঠন থাকবে। একটি হবে বান্দার নেক আমলের দফতর, আরেকটি হবে বান্দার বদ আমলের দফতর, আরেকটি হবে বান্দার নিয়ামত রাজি দফতর। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্ন ছোট্ট নিয়ামতটিকে বলবে, হে নিয়ামত, তুমি এই ব্যক্তির নেক আমল থেকে তুমি তোমার মূল্যটা আদায় করে নাও। তখন সেই নিয়ামত নিজের মূল্যের বিনিময়ে ওই ব্যক্তির নেক আমল থেকে, নেক আমলের দফতর থেকে সমস্ত নেক আমল নিয়ে নিবে আর বলবে, ওগো রব্বি কারীম, আপনার ইজ্জতের কসম, এখনো পর্যন্ত আমি নিয়ামতের মূল্য আদায় হয়নি। এবার একদিকে রইল বান্দার বদ আমলের দফতর, আরেকদিকে রইল বান্দার নিয়ামত রাজি দফতর। আমি আপনি সারা জীবন যত নেকের কাজ সম্পাদন করেছিলাম, আল্লাহ প্রদত্ত তুচ্ছ একটা নিয়ামতের মূল্য আদায় করতে গিয়ে আমার আপনার সারা জীবনের নেকের ব্যালেন্সটা শূন্য হয়ে যাবে। বান্দার এই চরম কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, গোলাম রে, আজকে আমি আমার স্পেশাল দয়া আর ক্ষমতা বলে তোমার নেক আমল বৃদ্ধি করে বিগত দিন যত গুনাহ করেছ আমি আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান বন্ধুরা আমার, দুনিয়ার মধ্যে আমি আপনি যতই নেকের কাজ সম্পাদন করি না কেন, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কুরবানি করি, জনহিতকর জনকল্যাণকর যতই কাজ করি না কেন, আমার আপনার নেকের কাজটা যদি পাহাড় সম পরিমাণ হয়, নেক কাজ নিয়ে গর্ব অহংকার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এত অগণিত অসংখ্য নিয়ামত দান করেছেন যা আমাদের পক্ষে গণনা করা সম্ভব না। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে আমার গোলাম, তোমরা যদি আমার দেওয়া নিয়ামত গণনা করতে চাও, লা তুহসুহা, গনে গনে কোনোদিন শেষ করতে পারবা না। আল্লাহ তাআলা মানব দেহটাকে কত সুন্দর নিখুঁত চমৎকার করে সাজিয়েছেন। আমাদের পা থেকে মাথা পর্যন্ত ইন্টারনাল, এক্সটার্নাল, বাহ্যিক এবং আভ্যন্তরীণ কত অঙ্গ প্রত্যঙ্গ, বডি পার্টস দান করেছেন। এর মধ্যে অন্যতম দামি গুরুত্বপূর্ণ একটা নিয়ামতের নাম হলো কিডনি। এই কিডনি যে কত দামি মূল্যবান নিয়ামত, যার কিডনি ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কেবলমাত্র সেই অনুধাবন করতে পারে। একটা কিডনির ওজন সর্বোচ্চ দুইশো গ্রাম। মেডিকেল সায়েন্সের ভাষ্যমতে এই কিডনি দৈনিক মানব দেহের মধ্যে একশত পঞ্চাশ লিটার রক্ত ফিল্টারিং করে দিচ্ছে, পরিশোধন করেছে। বলুন তো, এর জন্য আমাকে আপনাকে কয় টাকা দৈনিক মূল্য পরিশোধ করতে হয়? বিল দিতে হয়? এক টাকাও দেওয়া লাগে না। একটু চিন্তা করে দেখুন, আল্লাহ না করুন আমার আপনার মধ্যে যদি কারো কিডনি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়, একটা কিডনি ডায়ালিসিস মেশিনের ওজন হলো দুইশো কেজি। কারো যদি কিডনি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়, সপ্তাহে অন্তত এক থেকে দুইবার কিডনি ডায়ালিসিস করতে হয়। প্রতিবার খরচ পড়ে তিন থেকে চার হাজার টাকা। আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন প্রশ্ন করেন, গোলাম, আমি তোমার জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই কিডনি নামক মেশিনের দ্বারা দৈনিক দেড়শো লিটার রক্ত ফিল্টারিং করে দিয়েছিলাম, পরিশোধন করে দিয়েছিলাম, আজকে তুমি সেগুলোর মূল্যটা আদায় করে যাও। বলুন তো, কেয়ামতের দিন আমরা সেদিন আল্লাহর আদালতে কি জবাব প্রদান করব?
শুধু তাই নয়, মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞান বলেছে আমরা একজন সুস্থ সবল মানুষ দৈনিক পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন গ্রহণ করি, সেবন করি। অক্সিজেন হলো বিশুদ্ধ বাতাস যা আমরা শ্বাসের সাথে গ্রহণ করি, আর আমরা যেটা ছাড়ি এটাকে বলা হয় কার্বন ডাই অক্সাইড তথা বিষাক্ত বাতাস। বলুন তো আমাদের মধ্যে এমন কোন মানুষ আছে কি যেই মানুষটা অক্সিজেন ছাড়া তিন থেকে চার বছর বেঁচে আছে? বলুন আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যেই মানুষটা অক্সিজেন গ্রহণ করা ছাড়া কিংবা কার্বন ডাই অক্সাইড ছাড়া ছাড়া সেই মানুষটা তিন থেকে চার দিন বেঁচে আছে? আছে বলুন? গোটা দুনিয়ার মধ্যে, গোটা পৃথিবী খুঁজে এমন একজন মানুষ পাবেন না যেই মানুষটা অক্সিজেন গ্রহণ করা ছাড়া ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় মিনিট বেঁচে থাকা মানুষের পক্ষে সম্ভব না। আমার আপনার ঘরের মধ্যে চাউল নাই, ডাউল নাই, তরকারি নাই, পানি খেয়ে তিন থেকে চার দিন জীবন ধারণ করা সম্ভব, কিন্তু যেই অক্সিজেন না থাকলে আমার আপনার জীবন বাঁচবে না। সেই অক্সিজেনের জন্য কোনো টেনশন হয় না, চিন্তা হয় না। ঘরের মধ্যে খাবার না থাকলে আমরা কত টেনশন করি, কিভাবে জীবন ধারণ করব, সংসার কিভাবে বাঁচবে, বাচ্চারা কেমনে বাঁচবে। অথচ অক্সিজেনের মতো মহামূল্যবান নিয়ামত আমার আপনার জন্য চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করতে হয় না। পৃথিবীর যেই জায়গায় আপনি যান না কেন, আমার আল্লাহ অক্সিজেন গ্রহণ করা এবং কার্বন ডাই অক্সাইড ছাড়াকে এটাকে সহজলভ্য করে দিয়েছেন। এই যে আমরা দৈনিক পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন গ্রহণ করছি, আমরা যদি বাংলাদেশের টাকায় যদি আমরা হিসাব করি, প্রতি লিটার অক্সিজেনের মূল্য যদি আমরা মিনিমাম একশো টাকা করে ধরি, তাহলে দৈনিক আমি আপনি পঞ্চান্ন হাজার টাকার অক্সিজেন সেবন করতেছি। আল্লাহ তাআলা এমন হাজারো হাজার নিয়ামত দান করেছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি বলেন, গোলাম রে, আজকে আমি তোমার হাজার হাজার নিয়ামতের হিসাব নিব না, তোমাকে যে দৈনিক বিনামূল্যে ফ্রি ফ্রি ভাবে পঞ্চান্ন হাজার টাকার অক্সিজেন সেবন করিয়েছি, আজকে তুমি সেগুলোর মূল্যটা আদায় করে যাও। হিসাব দিতে পারবো? পারবো না। এজন্য যেই আল্লাহ আমাদেরকে এত এত নিয়ামত দ্বারা ধন্য করেছেন, সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত। আমরা সর্বহালতে সর্ব অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ প্রশংসা করব। যে ব্যক্তি আমার আল্লাহর তারিফ প্রশংসা করে সে তা নিজের কল্যাণের জন্যই করে। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ বলেন, যে ব্যক্তি শুকরিয়া আদায় করলো সে তাহা নিজের কল্যাণের জন্যই করলো, আর যে ব্যক্তি না শরীক না শুকরি করলো, কুফরি করলো, সে জেনে রাখুক আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের প্রশংসার জন্য মুহতাজ মুখাপেক্ষী নন। আমরা গোটা দুনিয়ার মানুষ যদি এক সেকেন্ডের জন্য আমার আল্লাহর তারিফ প্রশংসা ইবাদত না করি, আমার আল্লাহর তারিফ প্রশংসার মাঝে কোনো ঘাটতি হবে না। কারণ পৃথিবীর মধ্যে আমি আপনি এমন কোন প্রাণী, এমন কোন বস্তু নাই, আমি আপনি দেখি আর না দেখি, জানি আর না বুঝি, পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী, এমন কোন বস্তু নাই যেগুলো অল টাইম আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা। আল্লাহ তাআলা আমাদের প্রশংসার জন্য মুহতাজ নন, কারণ সাত আসমান সাত জমিন এত দূরের মধ্যে যা কিছু বিরাজমান, যা দেখি আর দেখি না, অণু থেকে পরমাণু, ক্ষুদ্র থেকে বৃহৎ, ছোট থেকে বড়, এমন কোন প্রাণী, এমন কোন বস্তু নাই যেগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা তাসবিহান কোন কীর্তন আদায় করছে না। এজন্য আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর বান্দা যখন শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বান্দার উপর তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেন। এজন্য আমরা সর্বহালতে সর্বাবস্থায় আমার আল্লাহ তারই প্রশংসা আদায় করব।